নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর জানো তো বন্ধুরা, আজ আমার Ayush সোনা পাপ্পা প্রচণ্ড পরিমাণে খুশি, কারণ ওর অনেক দিনের স্বপ্ন যে ও একটা বড় গাড়িতে চড়বে। তো সুযোগ সুবিধা সে তেমন একটা হয়ে ওঠেনি, এতদিন নেওয়া হয়নি গাড়িটা। তো আজ ফাইনালি সেই গাড়িটা আনা হলো। তো দেখো, ওর অনেক পছন্দ একটা বড় গাড়ি নেওয়ার জন্য। দেখো খুশিতেও কি করছে, ওর খুব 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 পছন্দ হয়েছে গাড়িটা। আমাদের এখানেই ডিগলিপুর গোয়েঙ্কাস থেকে নিয়ে আসছে ওর পাপা। তো আজকে ঘরে পৌঁছেছে, যখন আমরা ঘরে ছিলাম না, তারপরে ঘরে আসার পরে ওটাকে আনবক্সিং করা হলো। তো ওই দেখো, এটা এখন গাড়িটা বক্স থেকে বের করে এখন ওর সব পার্টসগুলো খোলা খোলা ছিল, সেই পার্টসগুলো সবগুলোর পাপা সেট করছে। সেট করার পরে তারপরে ও চালাতে পারবে। তো ওর তো দেরিই সহ্য হচ্ছে না, কখন চালাবে কখন চালাবে তাই ওর মনে হচ্ছে। আর এতটা আনন্দ নিচ্ছে যে বলার মতো না। আর বলছে শুধু একটু পরে পরে এটাই বলছে যে পাপ্পা হয়েছে, আমি কখন চালাবো কখন চালাবো, কারণ ওর অনেক পছন্দ গাড়ি, এই বড় গাড়িগুলোর চালাতেও খুবই ইচ্ছা করে। কয়েকদিন আমরা দোকানে গেছি, ওখানে দেখে তো একদম নিয়ে আসার জন্য ব্যস্ত হয়ে গেছিলো। তো কিছু সমস্যার জন্য তখন নেওয়া হয়নি, তো পরে তারপরে ওর পাপ্পা একদিন গিয়ে তারপরে নিয়ে আসছে। তো দেখো সেই গাড়িটাই এখন এখানে সব কিছু পার্টসগুলো লাগানো হচ্ছে। আর ও ওইখানেই ঘুরঘুর করছে কখন হবে কমপ্লিট, কখন হবে। দেখো এখন এই সিটটাও লাগানো হচ্ছে, সব কিছুই খুলে পার্টসগুলোর ভিতরে বসানো ছিল, কারণ অনেক বড় গাড়ি তো ওরকমভাবে আনাটা সম্ভব হচ্ছিল না। দেখো গাড়ির আবার ডোরটাও খুলছে, ওই দেখো খুবই সুন্দর কিন্তু গাড়িটা দেখতে যেমনটা সুন্দর, চলেও খুবই সুন্দর। বাচ্চাদের যে আজকের দিনে কত কিছু আসছে নিত্য নতুন, আর বাচ্চারা এই সমস্ত দেখলে তো একদম নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তাও আমাদের মানে ইচ্ছা ছিল, ঠিক আছে ওর এত যখন ইচ্ছা আমরা একটা কিনে দেব। তো তাই কিছুদিন পরে গাড়িটা নেওয়াই হলো ফাইনালি। তো আনন্দে কি করবে দেখো, সব কিছু পার্টস টার্টস লাগানো হয়ে গেছে, এখনও গাড়িতে বসে পড়েছে। এই দেখো আস্তে আস্তে চালাচ্ছে, এখনও ভালো মতন পারে না চালাতে।
তো তার জন্য আস্তে আস্তে করেই শিখছে। অ্যাকচুয়ালি ওর একটা বাইক আছে, ওটাও কিছুটা এরকম যে এই গাড়িটা যেভাবে চালাতে হয় ওটাও সেই রকমই চালাতে হয়। তো তার জন্য ও খুবই তাড়াতাড়ি গাড়িটা চালানো শিখে যাচ্ছে। আবার গাড়িতে বসে সিট বেল্ট দিচ্ছে, দেখো সিট বেল্টটা বেঁধে নিল, এখনই গাড়ি স্টার্ট দিচ্ছে। তারপরে ওই দেখো গাড়ি স্টার্ট হয়ে গেছে। আর কত স্টার সুন্দর মিউজিকও বাজে, সুন্দর দেখতেও। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।